এই তো জীবন,
এইটা নিসার্গের ফেভারিট গান।
যাক না যেদিকে যেতে চায় মন, বেয়ারা চালাও ফোয়ারা, জিন্সেরই শ্যাম্পেন রাম ট্যাং ট্যাং ট্যাং। চা হয়ে গেছে বন্ধুরা, আমরা এখন চা খাবো, মানে গ্রিন টি খাবো। আর পেছনের আমাদের এই গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে দেখতে দেখতে, ওপর দিকে তুলে দিয়েছি, আর এই যে নিচের দিকে অনেক দূর পর্যন্ত চলে গেছে খাটের তলা অব্দি।
পরে ওটা কোথায় যাবো?
আর বাবাই আজকে জামা পরে আছে।
ঠান্ডা এখন।
আজকে ঠান্ডাই, বাইরেটা কিন্তু ভালোই ঠান্ডা আজকে।
বাইরে একটা জানলা দরজা খোলা নাই তো।
ওই যে আমাদের আরেকটা গাছ এখানে দিয়েছি।
এই যে ঘুম থেকে উঠে ভাত টাত খেয়ে এখন কোনো কাজ নাই, ছুটির দিন, গুড Friday.
ছুটির দিন, ছুটি আজকে হলো কি, আজকে হলো Good Friday. Good Friday.
হ্যাঁ,
এর মধ্যে একটু শ্যাম্পু নিয়েছি, শ্যাম্পু নিয়ে ওই গাছের গোড়ার মধ্যে একটু ফাঙ্গাল ইনফেকশন হয়েছে মনে হচ্ছে, ওই জন্য একটু দিচ্ছি, শ্যাম্পু দিয়ে চান করাচ্ছি।
এই যে শ্যাম্পু দিয়ে কে চান করায়,
এই যে একটু ফাঙ্গাল ইনফেকশন মতন হয়েছে, এইগুলো দিয়ে দিলাম একটু।
অনেক বড় একটা নারকেল গাছ নিয়ে এসেছে।
এটা নারকেল গাছ না, এরিকা পাম।
ওই তো না, এটা আমার পাশে থাকে, আমি যেখানে ঘুমাই আমার মাথার কাছে থাকে এই গাছটা। আর সব গাছে এখন এই শ্যাম্পুগুলো দিচ্ছে। এরপরে যদি গাছ নষ্ট হয়ে যায় তাহলে মনে করবেন এই যে এ দায়ী, মালি চাচা দায়ী। মালি চাচা, বিছানাটা গুছাবো আমি, বিছানাটা গুছানো হয়নি। আপনার দাদা ভাই ওই ঘরে চলে গেল, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দুদিন খুব শরীর খারাপ ছিল আমার, তার জন্য ভিডিও দিতে পারিনি, ভিডিও এডিট করতেও পারিনি, পুরো মাথা টাথা সব ব্যথা, আর বিছানায় শুয়েই কাটিয়ে দিয়েছি দুদিন। দুদিন পরে আবার আজকে ভিডিওটা শুরু করছি। শরীর খারাপ না হলে প্রত্যেক দিনই ভিডিও দেওয়ার চেষ্টা করি, শরীর খারাপ ছিল দেখে ভিডিও দিতে পারিনি, তাই আজকে থেকে আবার ভিডিওটা দিচ্ছি। এই যে নারকেল গাছের নিচে বসে বসে ভিডিও করছি। আজকে তাহলে আমরা সারাদিন যা যা করবো সব কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর আমি এবার বিছানাটা তুলে ফেলবো, মশারিটা। ঠিক আছে। এই যে আমার বর অনেকক্ষণ কাজ টাজ করে আসলো তো, তাই যে আমার বরকে এখন ম্যাগি বানিয়ে দিলাম। ম্যাগি না, ওটস, ওটস ওটস বানিয়ে দিলাম, খাবে এখন ওটস।
রাত पूनम की सजाऊं तुम्हें हक है, Priya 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 बोले मेरा जिया, तुम्हें हक है, तुम्हें हक है।
খাও। তোমাকে যেন কি বানিয়ে খাওয়ালাম? ওটস, ওটস বানিয়ে খাওয়ালাম।
ওটস
আর বর এখন আমাদের খাওয়াবে সবাইকে বেদানা। এই বেদানা কেটে দিচ্ছে।
বেদানা বানিয়ে খাও, বেদানা।
বেদানা কাটতে খুব মানে ভালো পারে, আর আমার বেদানা কাটতে একটু আমি পারি না, তার জন্য আপনার দাদাভাই সবসময় বেদানা কেটে দেয় আমাদের। এই যে কাটা সুন্দর কাটতে পারে।
এই যে বেদানা কেটে দিলাম, আর এখন বেদানা খাচ্ছে, দেখি কেমন।
ভালো বেদানাটা, হেভি টেস্টি, খুব ভালো।
খাও।
বড় রস কেটে দেবা, হ্যাঁ কেটে দিলে আরো ভালো বলবো।
হ্যাঁ ঠিক আছে।
বেদানা খাচ্ছি এখন,
হ্যাঁ, আর ওই ঘরে দেখি কি করে মা আর বাবা, দেখি নিয়ে আসি।
বেদানা খাচ্ছে, দিয়ে আসলাম।
টিং টিং শুনতে পেলেন? এই যে আমাদের মাসন্তি পোলাও নাকি মাসি চলে এসেছে আমাদের, মাসি চলে এসেছে। আর এই ঘরে মা আর বাবাই কি করছে দেখি। বাবাই তো সারাদিন কানে হেডফোন দিয়ে থাকে, কানে হেডফোন দিয়ে। এই যে এটার নাম কি যেন মা, ভুলে গেলাম।
বেদানা।
বেদানা, বেদানা বাবাই বসে বসে খাচ্ছে।
আমার মায়ের নাম ছিল বেদানা।
হ্যাঁ বেদানা,
কার মার নাম?
আমার মনে হয়
তো ঠাকুমার নাম, আমার শাশুড়ির নাম।
বেদানা সরকার। হ্যাঁ
আমার মধ্যে নেশার সবগুলো ম্যাগনেট চৌকা চৌকা করে রেখে গেছে।
শুয়ে শুয়ে খেতে নাই।
দেখি একটাকে জুম করে দেখাই। এই দেখুন, এরকম এরকম ম্যাগনেট দিয়ে তখন বসে বসে খেললো।
তোমায় কি কোনো দিনও বলেছি ভালোবাসি আমি তোমাকে, তবে কেন ভেবে নিলে তোমার প্রেমিক আমাকে?
কি করো বাথরুমে?
হ্যাঁ চালু করি।
কি করো? চান করছো? করো।
তোমায় কি কোনো দিনও বলে।
আমি তো ভাবছিলাম গান করছো। এই যে এখন চলছে পাতা মোছামুছির কাজ। দেখি
হ্যাঁ, পাতাগুলো মুছে দিচ্ছি, এগুলো নতুন এনেছি তো গাছগুলো, পাতাগুলো মুছে দিচ্ছি, তো নোংরা ছিল।
এই একটা একটা করে সব পাতা মুছবা?
হ্যাঁ, সব পাতাই তো মুছি, সব গাছে মুছি তো।
এই গাছেরও সব পাতা মুছবা?
হ্যাঁ, ওই গাছটা কেটে দুটো গাছ বানাবো, আরেকটা গাছ লাগাবো।
না থাক, একটাই থাক, একটাই বড়ই থাক, এরকমই ভালো লাগছে।
বড় ভালো লাগছে।
এইভাবেই ওই ওয়াশিং মেশিনের পাশে রেখে দাও ওই বড়টা, বড় দেখলে কাজ না থাকিলে এইরকমই করে যে। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। এই যে আমি গাছের নিচে দাঁড়িয়ে কথা বলছি। এই গাছটা কিন্তু সেদিন এনেছিল, দেখেছিলেন আপনারা আগে যারা দেখেছেন, অর্পণ দিয়ে নিয়ে এসেছিলো। অনেক লম্বা গাছ, আমার থেকে অনেক লম্বা। এই গাছটা আমাদের ঘরেই রেখেছি, আমার পাশে, আমি যেখানে শুই তার পাশেই রেখেছি। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে এখন, এখন আমরা গ্রিন টি খাবো। আপনার দাদাভাই পাতা মোছামুছি করছে এখন, নিসা ওই ঘরে পড়ছে শ্যামভাইয়ের কাছে। আর এখন আমরা খাবো গ্রিন টি। ঠিক আছে, তাহলে আমি চা বানিয়ে নিই, চাটা বানিয়ে আবার ফিরে আসছি।
এই যে চা রেডি হচ্ছে, এটা বিকেলের খাবার চা, গ্রিন টি, বিকেলের গ্রিন টি।
গ্রিন টি প্রত্যেক দিন খালি
প্রত্যেকদিনই চা বলি, গ্রিন টি। আজকে এতগুলো কাপ কেন একটু পরে বুঝতে পারবেন।
সবাই খাবে।
হ্যাঁ, আর এই যে ঘরের মাঝখানে আমরা এখানে একটা গাছ এনেছি, এই গাছটা রাখলাম। কেমন লাগছে বলবেন সবাই। পাতাগুলো সুন্দর চকচক করছে না? দেখেছো পাতাগুলো কি সুন্দর চকচক করছে। এই যে বাবাই বসে বসে কি করছে, বসে বসে নিসার এই যে পড়াতে এসছে শ্যাম ভাই। শ্যাম ভাই, তোমার বাবা কেমন আছে এখন?
একদম ভালো আছে।
ঠিক আছে। মানে অনেকেই জিজ্ঞাসা করছিল নিসার কি যে অঙ্ক করছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে পড়াও শেষ হয়ে গেছে এখনো প্রায়।
হ্যাঁ, শ্যামবাই চলে যাবে।
শ্যাম ভাইও চলে যাবে। শ্যাম ভাইয়ের টিউশন 6:30 থেকে চলে এসেছে। নিসারকে খুব ভালো অঙ্ক শিখিয়ে দেয়। আর এই শ্যাম ভাইয়ের কাছে এখন আর কোনো স্লট ফাঁকা নেই, এখন আর স্লট ফাঁকা নেই।
নিসারকে ভালো অঙ্ক শিখে
যোগাযোগ করলেও হয়তো চেষ্টা করলেও পাবেন কি জানি না, তাই তো ভাই?
একদম এবছর আর নেই কোনো।
এই বছর একদম বুক হয়ে গেছে। আর শ্যাম ভাই আইআইটি পড়ানো মানে স্টুডেন্টগুলো পড়াচ্ছে এখন, যারা আইআইটি পরীক্ষা দেবে সেরকম স্টুডেন্টগুলোর মানে পড়ানোর উপর জোর দিয়েছে। শ্যাম ভাইয়ের ইচ্ছা একটা আইআইটি ফাউন্ডেশন কিছু খুলবে।
তাই বাহ, এত কিছু তো আমরা জানতাম না।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি জানতে পারবে। এই যে মাও চলে এসছে,
হ্যাঁ, খাবো।
যে মা বসে আছে, হাত চুলকাচ্ছে বসে বসে। কোন হাত চুলকাচ্ছে মার?
কোনো হাত চুলকাচ্ছে না, মশা তোদের ঘরে।
ও, কোন হাতে কামড়াচ্ছে?
গাছের জন্য মশা।
এই যে এই হাতে, বা হাতে।
বাহ,
বা হাতে কামড়ালে টাকা আসে বাবাই। তোমার কোন হাত চুলকাচ্ছে? ডান হাত। তার মানে বাবাই ডান হাত চুলকাচ্ছে মানে বাবার কাছে যাবে, মার বা হাত চুলকাচ্ছে মানে মার কাছ থেকে আসবে, মার কাছে আসবে। আর নিসার তো বুঝেই গেছে, দেখি নিসারকে দেখাও, নিসারকে যে। আর শ্যাম ভাইয়ের দিকে দেখো, শ্যাম ভাইয়ের তো কোনো অসুবিধা নেই, ডান হাতে চুলকার ব্যাপার নেই, বা হাতে চুলকানোর ব্যাপার নেই। শ্যাম ভাইয়ের মাস শেষ হওয়ার পরে একমাত্র ডান হাত বা হাত চুলকাবে।
কয়টা থেকে আবার পড়া শুরু?
এই তো যেতে হবে।
6:30।
যাও, আসো।
পড়া হয়ে গেছে, নিসা অনেকক্ষণ ধরে পড়লো। আমাদের চা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
তুমি পয়লা বৈশাখের গেঞ্জি এখনো খুললা না।
কি চাইছে দাদা?
না পয়লা বৈশাখে গেঞ্জি খুলিনি, পয়লা বৈশাখ গেঞ্জি আমি কিনে নি তো গেঞ্জি খুলবো কোথা থেকে?
কি চাইছে? পেন্সিল হবে নাকি?
তোমার কতবার বলছিলাম আমরা সবাই যে কেনো কেনো, তুমি তো কিছুতেই কিনলা না, কারো কথা শুনে না।
পেন্সিল নেই না? পেন্সিল দেবো?
না, নিসারকে হোমওয়ার্ক দিচ্ছে।
নিসাকে হোমওয়ার্ক দিয়ে চলে যাচ্ছে, তারপরে আমরা আবার ফিরে আসছি, তাই তো?
বলছি আমার কানে কানে আমার তুমি,
আমার কানে কানে, তোমার কানে কানে।
বলছি আমার গানে গানে আমার তুমি, আজকে আমার প্রাণ পেয়েছে অনেক নতুন ভাষা, অনেক দিনের স্বপ্ন যে অনেক দিনের আশা।
ও গান শুনবে না।
ঠিক আছে, এবার বাবাকে আমি গান শোনাচ্ছি। এই গানটা শুনে বাবা খুব ভালো লাগে, বাবার একটা ফেভারিট গান।
কোনটা গান দেখি?
এই তো জীবন,
এইটা নিসার্গের ফেভারিট গান।
যাক না যেদিকে যেতে চায় মন, বেয়ারা চালাও ফোয়ারা, জিন্সেরই শ্যাম্পেন রাম ট্যাডাং ট্যাং ট্যাডাং ট্যাং, খাও খাও ফুদ হয়ে ডুবে যাও, দেখো চোখে সর্ষে ফুল, হ্যাঁ সর্ষে ফুল, করুক মাথা ঝিম ঝিম, লুলা লুলি কেন আমার কেন তোমার বয়স হয় না 16।
এইটা নিসার্গের ফেভারিট গান।
নিসার্গের 13 হবে হবে হবে। আর কদিন পর নিসার্গের 13 বছর হবে, 13 বছর হবে নিসার্গ। হ্যাঁ টুকু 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 টুকু।
টিনেজারে পড়বে, পা পা দেবে।
নিসার্গের বার্থডে এবার কোথায় হবে? মামা বাড়িতে নিসার্গের।
নিসার্গের শুধু পা দেখা যাচ্ছে।
সাহেবরা তো চলে গেছে স্বাধীন করে দেশটাকে, আমরা তাদের ছাড়িনি তো, ধরে আছি তবু ল্যাসটাকে। বুঝলে?
বুঝলে বাছা ধন না কি যেন বলে
এবার এই জায়গায় চলতে বুঝলে নটবর, তুমিও যাবে না, আমিও যাব না।
এত।